নিশির প্রথম প্রহর। ল্যাম্পপোস্টের হলদেটে আলোয় ধুলোর শহর কমলারঙা রূপ ধারণ করেছে। সেই মলিন আলোর পথ ধরে সদ্য বিয়ের লগন থেকে পালিয়ে সতর্কতার সহিত হেঁটে চলেছে একজোড়া বিভ্রান্ত যুবক যুবতী। জাদুর শহরের বুক দিয়ে নাম না জানা উদ্দেশ্যে, অজানা গন্তব্যে। নীরার কালো রঙের বোরখার ভেতরের বেনারসিটা একটু একটু পায়ের দিকে উন্মুক্ত। আশপাশটা তখনও পুরোপুরি নিস্তব্ধ না। রাত কেবল দশটা বাজে। এই অবেলাতেই বাড়ির গেট ডিঙিয়ে এসে ছুটেছে নাবিল নীরা। শেষমেশ ইরফানটা ওর মায়ের বোরখা এনে দিয়ে হেল্প না করলে আজ আর রক্ষা ছিল না। বোরখা পরার দরুন নীরার কনে সাজ ঢাকা পড়ল নাবিলের পরনে তখনও বিয়ের পাঞ্জাবি। হাতে নীরার কালো রঙের একটা লাগেজ আর গোল্ডেন রঙের জুতা। নাবিল এইসব নিয়ে ব্যাপক বিরক্ত। হাতে করে ব্যাগপত্র বহন করতে হবে বলে কখনো মায়ের সাথে মার্কেটে পর্যন্ত যায়নি ছেলেটা। আর এখন এই বিছানায় উপর হয়ে শুয়ে থাক রাতে এসে কিনা তরতাজা একটা যুবতীর জুতাও বহন করতে হচ্ছে, কি কপাল! এর চেয়ে পাবজি খেলে কুলবালিশ জড়িয়ে ঘুমিয়ে পড়াও উত্তম। কোন গুণাক্ষরে যে এই ব্রিটিশ মরিচের সাথে আম্মাজান তাকে এক ঘরে করতে চেয়েছেন কে জানে। এবার সামলাও ঠেলা। হাতের উল্টো পিঠ দিয়ে ঘাম মুছে পেছনে চাইল। দৌড়াতে দৌড়াতে নীরার অবস্থা কাহিল। জুতা খুলেও বেনারসির ভার সামলাতে পারছে না মেয়েটা। আশপাশ থেকে লোকজন ক্ষণে ক্ষণে উকিঝুঁকি মেরে দেখছে ওদের। এই রাত বিরাতে দুটো প্রাপ্তবয়স্ক যুবক যুবতী কোথায় ছুটছে? কোনো অবৈধ ঘটনা নয় তো? ওদের বাঁকা দৃষ্টি দেখে কখন বিপদ বয়ে আনে কে জানে। লোকগুলো একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করে কী সব বিড়বিড় করছে। আর চোখে সেদিকে এক পলক চাইল নীরা। প্রবল ক্লান্তিভাব শরীরে, তার উপর মনের ভয়, সব মিলিয়ে বেশ বেগ পোহাতে হচ্ছে ওদের। হাঁটতে হাঁটতে বেশ নির্জন একটা গলিতে ঢুকে পড়েছে। নীরার পা দুটো আর চলতে চায় না। এমনিতেও সারাদিন পেটে খাবার পড়েনি। মেয়েটা হাঁপাতে হাঁপাতে বসে পড়ল এক পর্যায়ে। নাবিলের সেদিকে খেয়াল নেই, সে আপন ভঙ্গিতে হাঁটছে। নির্জনে হাঁটতে হাঁটতে একা একা অনেকটা পথ চলে এসেছে প্রায়। খেয়াল করলো না পাশের জন সাথে আছে কি নেই।
নীরা এক পলক ওর যাওয়ার পানে চেয়ে বিড়বিড় করে কয়েকটা অশুদ্ধ গালি দিল। শরীরটা একটু স্বস্তি পেতেই পুনরায় উঠে দাঁড়ালো। মুখের নেকাবটা ঠিক করে হাঁটা ধরতেই কিসের অদ্ভুত ধরনের ডাক পেছন ফিরে চাইল। বিস্ময়ে চোখ বড় বড় হয়ে এলো নীরার। কয়েকটা কুকুর দাঁড়িয়ে আছে ওর পেছনে। এই আপদের দল কখন এসে নীরার কাছাকাছি দাঁড়ালো? মেয়েটা খেয়াল করলো না। নীরা তাকাতেই এ ওরা নাক ফুলিয়ে দাঁত বের করে ভয়ঙ্কর দৃষ্টিতে চাইল নীরার দিকে। দাঁড়ানোর ভঙ্গিমা এলাকার পাতি গ্যাংস্টারদের মতো, দৃষ্টি হিংস্র। সামনে দাঁত কপাটি বের করে মৃদু স্বরে কেমন অদ্ভুতভাবে আওয়াজ করছে। মনে হচ্ছে কাঙ্ক্ষিত শিকারি পেয়েছে চোখজোড়া। নীরা দমবন্ধ হয়ে এলো ওদের এমন ভয়ঙ্কর ডাক শুনে। একটা কুকুর ওর কাছে এসে বোরখায় নাক ঘষে কি যেন শুকছে। হাঁটু কাঁপছে তার। ভয়ে নীরার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। একটা শুষ্ক ডুব গিলে চোখ বন্ধ করে আল্লাহর নাম জপতে থাকলো। কি করবে, কোথায় যাবে, কে বাঁচাবে? ইতিমধ্যে বরফের মতো শীতল হয়ে এসেছে সর্বাঙ্গ। শরীর কাঁপছে ঘূর্ণিঝড়ের কবলে পড়া গাছের মতো। তবুও মূর্তির মতো স্থির দাঁড়িয়ে রইল। কুকুরটা তখনই ওর বোরখায় কামড় বসালো আকস্মিক। কুকড়ে উঠল নীরা। বোরখায় টান পড়তেই চোখ বড় বড় করে চেয়ে গগন কাঁপানো চিৎকার দিয়ে উঠল। নাবিল পকেট থেকে একটা সেন্টার ফ্রেশ বের করে সেটা চিবুতে চিবুতে মনের সুখে হাঁটছে। কখনো কখনো দু একটা বাবল ফুলিয়ে নিজেই সেগুলো মুখ দিয়ে ফোটাচ্ছে। পকেটে আরেকটা আছে, সেটা বের করে নীরাকে দেওয়ার জন্য হাত বাড়িয়ে পাশে চাইল। নীরা পাশে নেই। পেছনে তাকিয়েও ওকে না দেখতে পেরে আবিষ্কার করলো নীরা ওর সাথেই আর নেই। আশপাশটা চোখ বুলালো। দূর দূর পর্যন্ত যত দূর চোখ যায় দূর দু একটা কুকুর ব্যতীত কোথাও কেউ নেই। মেয়েটাকে কোথাও দেখতে না পেয়ে গলা শুকিয়ে এলো নাবিলের। এতক্ষণে নীরা তাহলে ওর সাথে সাথে আসেনি? ও মাই গড! একটা চিৎকারের আওয়াজ কানে এলো তখনই, সাথে বেশ কিছু কুকুরের ঘেউ ঘেউ শব্দ। ষষ্ঠ ইন্দ্রিয় খারাপ কিছু ইঙ্গিত দিতেই নাবিল হাত থেকে লাগেজটা ফেলে মুখে কথাটা উচ্চারণ করে উন্মাদের মতো দৌড় লাগালো। চেতনাহীন দৌড়াচ্ছে ছেলেটা, কোথাও নেই নীরা। অজানা বিপদ আশঙ্কায় মাথায় চিন্তার দলেরা হানা দিয়েছে। মস্তিষ্কে বহমান ঘূর্ণিঝড়ের দরুন পাঞ্জাবিটা ঘামে ভিজে একাকার। রাগে চুলগুলো টেনে ধরল নিজের। একই গলিতে দশটা চক্কর দিয়েও নীরার দেখা পেল না।
গেল কোথায় মেয়েটা? কুকুরগুলো এখানেই, তাহলে নীরা কোথায়? অস্থিরতায় কপালে হাত ঠেকালো। পুনরায় খুঁজতে যাবে তখনই কানে একটা শব্দ কড়া নেড়ে ইঙ্গিত জানালো কিছু একটার। একটা নারী কণ্ঠে ফুপানোর আওয়াজ। শব্দটা বেশ জোরালো, খুব কাছে কোথাও থেকেই ভেসে আসছে। নাবিল তড়াক গতিতে তা অনুসরণ করে হাতের বাম দিকের অন্ধকার সরু গলিটায় চাইল। অন্ধকারের দরুন আপাতত ভেতরের কিছুই দেখা যাচ্ছে না, কেবল আবছায়া একটা অভয় ভেসে আছে। নাবিল পকেট থেকে ফোনটা বের করে ফ্ল্যাশ লাইটটা অন করে সেদিকে তাক করল। আলো চোখে পড়তেই ভেতর থেকে কেউ গগন কাঁপিয়ে চিৎকার করে উঠল।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
নাবিল ধমকে উঠল। বাংলা সিনেমার গুন্ডা ধরা নায়িকাদের মতো ওভার অ্যাক্টিং করা আর সময় পেল না।
এই ফাটাপাস, গলা নামা, আমি এটা।
তাৎক্ষণিক নীরা মুখ থেকে হাত সরিয়ে ফিরে চাইল। মানুষটা নাবিল সেটা নিশ্চিত হতেই দৌড়ে এসে নাবিলের পাঞ্জাবির হাতা খামচে ধরল। চুপসে গিয়েছে মুখটা। এতক্ষণে চাপা কান্নাগুলো এবার কিছুতেই বাত মানল না, বেরিয়ে এলো অগত্যায়। শরীর কাঁপছে নীরার, অসম্ভব ভয় পেয়েছে মেয়েটা। ঠোঁট উল্টে হাউমাউ করে কেঁদে ফেলল। চোখের পানিতে বোরখার নেকাব ভিজে একাকার। নাবিল আপাতত চুপ করে কিছুক্ষণ ওকে দেখল। কি অসহায় লাগছে নীরাটাকে। মৃদু হাসল নিঃশব্দে। আজ আর বেকুব, ব্রেনলেস বলে বকাঝকা করল না, কাঁদুক একটু। পুরো রাস্তা কেউ কারোর সাথে কথা বলল না। অনেকটা পথ নিঃশব্দে এসে নাবিল এক পলক ওর ফোলা ফোলা মুখের দিকে চেয়ে ঠোঁট কামড়ে হেসে শুধাল।
তুই আগে দৌড় দিয়েছিস নাকি ওরা?
নীরা গম্ভীর মুখে চাইল, হাঁটছে ভয়ে ভয়ে।
আমি।
জানতাম। ফাউল কুকুর দেখলেই দৌড় লাগাতে হয় না, জানিস না? দৌড় দিলে এরা তোকে এদের শিকারই মনে করবে, সন্দেহের দৃষ্টি পড়বে, অহেতুক বিপদ ডেকে আনা আর কি। সুবুদ্ধির বদলে ব্রেন ভর্তি হাওয়া থাকলে যা হয়।
নীরা ফুঁসে উঠল।
এক কাপুরুষ, একে তো একলা ফেলে হাঁটা ধরছো, আবার গলা ফাটিয়ে কথা শোনাচ্ছ। হ্যাঁ, আমার বোরকায় কামড় বসিয়েছে ভাই, পায়ে কামড় দেওয়া পর্যন্ত অপেক্ষা করবো আমি? আমি একা একটা মেয়ে কি করতাম? আশেপাশে কাউকে না দেখে ভয় পেয়েছি, আর তুমি খারাপ লোক, একটু ফিরে চেয়ে দেখলে না আমি বেঁচে আছি নাকি মরে গেলাম। একটা মেয়েকে নিরাপত্তা দিতে পারো না, কেমন পুরুষ তুমি? বাড়ি ফিরে ফুপিকে যদি না বলেছি তো আমার নামও নীরা শিকদার না, দেখে নিও।
যত দোষ এখন নাবিল ঘোষ। আমাকে তোর নিরাপত্তার ঠিকাদার রেখেছিস? বেতন পাই? শুরু থেকেই বলেছি আমার সামনে সামনে হাঁটতে, কিন্তু না, তুই তো নিজেই বেগম রোকেয়া। লং ডিস্টেন্স মেনটেন করেছ। কথায় কথায় ভাব, মেয়ে মানুষের এত তেজ থাকতে নেই। তোরা হচ্ছিস পরনির্ভরশীল দল। কথা শুনবি বেটা লোকদের, আর তুই আপাতত শুনবি আমার। কানা হয়ে শার্টের কোন খামচে ধরে হাঁটবি। নেক্সট থেকে নাবিল এহসানের নির্দেশনা অগ্রাহ্য করলে এভাবেই পদে পদে বিপদে পড়তে হবে। এখন তো কুত্তা তাড়া করলো, আরেকবার ঠিলেমি করবি তো এলাকার ভূত প্রেত দল নিয়ে দৌড়ানি খাওয়াবো।
ভূতপ্রেত মনে হয় ওনার শ্বশুর লাগে, বললেই মেয়ের জামাইয়ের সেবা করতে দৌড় লাগাবে।
মুখ বাঁকিয়ে কথাটা বলল নীরা। নাবিল ঠোঁট কামড়ে হেসে ঝুঁকে এসে ফিস ফিস করে বলল।
নিজের বাপ নিয়ে এমন কুৎসিত মন্তব্য করিস না নীরা, লোকে নিন্দা করবে।
নীরা ধুম করে পিঠে কিল বসিয়ে দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে হাতে চিমটি কাটল। নাবিল আশঙ্কা দিয়ে হাত পেতে দিল।
তোর মতো পিঁপড়ার নখের আঁচড়ে আমার শরীরে একটা পশমও টলবে না। মগজ ছাড়া মহিলা, নিজের সাইজ দেখেছিস? একটা ফু দিলেই তো উঠতে উঠতে মঙ্গোলিয়া পৌঁছে যাবি। আসছে রক্ত খাইতে।
নীরা ঠোঁট উল্টে কেঁদে দিল। নাবিল চোখ ছোট ছোট করে চাইল।
ওরে কি নাটক রে ভাই, কাঁদছিস কেন ভেলকিবাজ?
আমি কত ভয় পেলাম, আর তুমি এখনো আমায় ধমকাচ্ছ।
নাবিলের কিঞ্চিত অনুশোচনা হলো, বেচারি ভালোই ভয় পেয়েছে বোধহয়। দেখেই কেমন আহারে আহারে টাইপ ফিলিং হচ্ছে। নয়তো এই মাল তো এমনি এমনি কেঁদে দেওয়ার মেয়ে না। কুকুরগুলো মানুষ হলে না হয় হকি স্টিক দিয়ে কেলিয়ে আসতো, কিন্তু পশুদের সাথে আর কী বা করবে। নাবিলের মনটা নরম হলো, মায়া হলো ওর জন্য। পকেট থেকে বাকি একটা সেন্টার ফ্রেশ বের করে ওর সামনে ধরে বলল।
আচ্ছা সরি, আর বকবো না, নে এটা চাবা। মনোযোগ অন্যদিকে কনভার্ট হলে আরও সব মন মনে করে খারাপ লাগবে না। মুভ অন কর।
নীরা কিছুক্ষণ হাতের দিকে চেয়ে থেকে চুইংগামটা নিয়ে রাস্তায় ফেলে দিল। প্রকট রাগ দেখিয়ে একা একাই হাঁটা ধরল। নাবিল চোখ বড় বড় করে চাইল। বিচ্ছুটার সাহস আর বেয়াদবি দেখে রীতিমতো চোখ কপালে আর মেজাজ তুঙ্গে ওঠার পথে।
হেই বেয়াদব, তুই আর আমার সাথে হাঁটবি না। নিজের রাস্তা নিজে মাপ। যদি একসঙ্গে একই পথে আসতে দেখি তো মাথায় তুলে বাপের কাছে দিয়ে আসবো। ধরে বেঁধে নাবিল এহসানের সঙ্গে বিয়ে দিয়ে দেবে, তেজ বের হবে।
নীরা দুয়ানার পাত্তা না দেখিয়ে মুখ ভেঙিয়ে নিজের মতো হাঁটছে। নাবিল লাগেজটা শব্দ করে আছাড় মেরে তুলল। নীরা এক পলক পেছনে ফিরে চেয়ে রসিয়ে রসিয়ে বলল।
ভাঙো ভাঙো, ভেঙে গুঁড়ো করে ফেলো, কে আটকালো তোমায়? তারপর ভেতরের মালপত্র সব পকেটে আর মাথায় নিয়ে ঘুরবা, আমার কি?
নাবিল অগ্নি দৃষ্টিতে চাইল। সামান্য কুত্তার দৌড়ানি খাওয়া মেয়ে কিনা ওকে হুমকি দিচ্ছে নাবিলকে? এটাকে তো সময় সুযোগ বুঝে দেখে নেব। মালিবাগের একটা টঙের দোকানে বসলো ওরা। হাতে ধোয়া ওঠা রং চা, মাথাটা ধরছে খুব।
আমরা কোথায় যাবো এত রাতে, কিছু ঠিক করেছো?
মিনমিন করে প্রশ্নটা করল নীরা। নাবিল স্বভাব সুলভ দায়সারা ভঙ্গিতে চাইল, ঝাঁঝালো কণ্ঠে বলল,
তোর শ্বশুর বাড়িতে।
নীরা আর কথা বাড়ালো না। মনটা এমনিতেই ঠিক নেই, তার উপর এর সাথে কথা বাড়িয়ে মেজাজটা চোদ্দটা বাজানোর কোনো ইচ্ছে নেই তার। পকেট থেকে ফোনটা বের করে কাউকে ফোন লাগালো নাবিল।
শাওন, কোথায় আছিস বন্ধু?
বাসায় কেন?
মালিবাগের দিকে ইমিডিয়েট আমার বাইকটা নিয়ে আয়, চাবি জসিম ভাইয়ের কাছে।
শাওন কি বুঝে হাই ভোল্টেজে শক খাওয়ার মতো করে বলল।
কোথায় তুই? ওয়েট, তোর না আজকে নীরার সঙ্গে বিয়ে হওয়ার কথা? বাসর রাতে বাইক নিয়ে কই ছুটছিস আর এমন হাঁপাচ্ছিস কেন? নীরা কোথায়?
হাবাচ্ছি মানে? ওয়েট, তুই কি আমাকে খারাপ কিছুর ইঙ্গিত দিচ্ছিস শালা? আমি এখনো সহি শুদ্ধ পুরুষ, ভার্জিনিটি কাচের মতো স্বচ্ছ, কোনো নারী জাতির দাগ নেই সোনার যৌবনে। ওসব দুই নম্বরে ইঙ্গিত দেখাবি না, খবরদার।
বিবাহিত পুরুষদের বাসর রাতে দুই নাম্বারই ইঙ্গিত দিবেও, এটাই তো স্বাভাবিক। তা মধুচন্দ্রিমায় বউকে ফেলে বাইককে তলব করছো কেন? একটু বুঝিয়ে বলো তো ভাই।
বউ ভাল লাগে না, বাইকের সঙ্গে রোমান্স করব।
শাওন হাসল ওপাশ থেকে।
বুঝলাম না, কিন্তু নীরা কই?
নীরা আমার সঙ্গে, আমিও ওর সঙ্গে, আমরা দুজন দুজনের সঙ্গে, বলা যায় সঙ্গ দিয়ে সঙ্গে পালিয়েছি।
শাওন বোধহয় বুঝল না কিছুই।
রাউমিং ছাড় বেটা, পালাচ্ছিস মানে? নীরা তোর সঙ্গে কেমনে পালালো একটু বুঝিয়ে বল তো দোস্ত, সব কিছুই মাথার উপর দিয়ে যাচ্ছে।
বিয়ে ক্যান্সেল, এটাকে আমার সহ্য হয় না, আবার আমাকেও এর সহ্য হয় না। বিরোধী পক্ষ নিয়ে সংসার করা যায় না ব্রো।
তো তোরা রাজি নস সেটা ফ্যামিলিতে জানালেই হতো না, নাকি কাহানি ভিন্ন? আসল ঘটনা বল। এনিথিং রং? হবু বউকে নিয়ে ভেগেছিস তো বিয়ে ক্যান্সেল করার মানে কি? তাই আমি সত্যি কিছু বুঝতে পারছি না।
ধুর ছাতা, এত প্রশ্নের ঝুলি খুলিস না তো ভাই, ও অত বোঝাবুঝি দিয়ে কাজ নেই। ফিরে এসে তোকে এবিসিডির মতো করে বুঝাবো। আপাতত বাইকটা নিয়ে এসে তোর শ্বশুরদের হাত থেকে বাঁচা, নয়তো যে কোনো সময় হাজতে ঢুকে যেতে পারি। সোনার যৌবনে জেলের পানি পড়তে দেওয়া যাবে না কিছুতেই। বিয়ে শাদী করিনি, রেপুটেশনের ব্যাপার আছে।
তো এখন যাচ্ছিসটা কোথায়?
নীরা লাগেজটা ধরে গম্ভীর মুখে আশপাশটা দেখছে। সেদিকে এক পলক চেয়ে নাবিল বলল।
নেপালের টিকিট কাটিয়েছি, মুসিবতটাকে এভারেস্ট ছেড়ে আসবো। এটাকে নিয়ে আবার বাড়ি ফেরা মানে চোখ বন্ধ করে মামা আর আম্মা জানের হাতে ডেড। ফেলে দিয়ে আসবো পাহাড়ে, টপকে পড়ে থাকবে কোথাও, কেউ খোঁজ পাবে না, মাঝখান থেকে আমি সেফ।
নীরা এক পলক রাগী দৃষ্টিতে চাইল, ফোন কানে ধরে চাইল নাবিলও। সঙ্গে সঙ্গে দৃষ্টি বিনিময় হলো ওদের। নাবিল তীক্ষ্ণ চোখে চেয়ে ঠোঁট কামড়ে হাসল। নাবিল একটা ফুডকার্ট দেখে কিছু খাবার কেনার জন্য রাস্তার আর অপর পাশে গিয়েছে। শাওন বিশ মিনিটের মধ্যে বাইক নিয়ে ফিরল। ছেলেটা এখনও বিভ্রান্ত।
কি ব্যাপার নিরুনিধি, কেমন আছো?
নীরা ভদ্রতাসূচক হাসল।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আছি ভালোই।
আমার সুদর্শন বন্ধুটাকে এভাবে রিজেক্ট করে দিলে? তুমি জানো ওর জন্য ভার্সিটিতে কত মেয়েরা পাগল? ওর বিয়ের কথা গোপন সূত্রে কয়েকজন শুনতে পেয়ে কি দুঃখটাই না পেয়েছে জানো তুমি? বুঝলে না নিরুপমা, বুঝলে না।
নীরা বিরক্তিতে কপাল কুঁচকাল।
নিপাকে চিনো?
জি না।
আরে ওই যে তোমাদের এলাকার ক্যাটরিনা, জাহাঙ্গীর মোল্লার মেয়ে।
কি করেছে নিপা?
ওই মেয়ে তো নাবিলকে খুব পছন্দ করে, বিয়েও করতে চায়।
শাওন ভাবল এইসব বলে নীরার জেলাসি বাড়ানো যায় কিনা, কিন্তু না, উল্টে ব্যাপক বিরক্ত হলো মেয়েটা। নাবিল ভাইয়ের বন্ধুগুলো তার মতোই পেনিক মার্কা।
ভাইয়া আমার নাম নীরা, নিরুনিধি, নিরুপমা কোনোটাই না। আর আপনার বন্ধুকে ক্যাটরিনা, জরিনা, মর্জিনা যেই বিয়ে করতে চাক তাতে আমার কি? এখন রাস্তা ক্লিয়ার করতে বলুন তো, বলুন না তাদের বিয়ে। আর আমি একা আপনার বন্ধুকে রিজেক্ট করিনি, সে নিজেও আমার মতামতের সাথে সম্মতি দিয়েছে। We both don't like each other. আমাদের সম্পর্ক কখনোই স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়ার মতো মধুর ছিল না। তাকে আমি কাজিন হিসেবেই তো সহ্য করতে পারি না, সেখানে আবার স্বামী মানা তো প্রশ্নই আসে না।
সেটা তো দেখেই আসছি। তা বিয়ে না করার বিশেষ কারণ কি? ব্যক্তিগত পছন্দ আছে নাকি প্রণয়?
নীরা অসম্ভব মেজাজ খারাপ হচ্ছে।
থাকলেও কেন তোকে বলতে যাবো রে? বিয়ে করতে না চাইলেই ব্যক্তিগত চয়েস থাকতে হবে বলে তো নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তাই না? আমি লেখাপড়া করতে চাই, এটাই বিশেষ কারণ।
শাওন মিনমিন করে বলল।
সব মেয়েরাই বেকার বয়ফ্রেন্ডদের কটা দিন বেশি সময় দেওয়ার জন্য বাপকে এই এক্সকিউজ দেখায়, বুঝি সবই।
নীরা ভ্রু বাঁকালো।
কিছু বললেন?
শাওন ঝেড়ে কাশল, রাস্তার অপরে চেয়ে বলে।
না না, কি বলবো, ওই যে তোমার বিরোধী দলের কেন্দ্রীয় চরিত্র চলে এসেছে।
চুলে ব্যাগবাস করতে করতে রাস্তা পারাপার করছে নাবিল। হাতে দুটো বার্গারের প্যাকেট। নীরা সেদিকে চেয়ে মুখ ভেঙালো। কয়েকটা কর্পোরেট জব করা মেয়ে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল ওর দিকে, যেন চোখ দিয়েই গিলে ফেলবে ছেলেটাকে। বিরক্তিতে কপালে হাত রাখল নীরা। সবসময় তো ভাব নিয়ে হাঁটার কি আছে লোকটার, মেয়ে পতানোর দান্দা সব। চশমাটা পরে একরাশ হতাশা নিয়ে ইচ্ছে না থাকা সত্ত্বেও চিঠিটা মেলে ধরল জয়নাল শিকদার।
মামা, আপনাকে আঘাত করার জন্য ক্ষমা করবেন। আপনার সম্মানহানি হোক এমনটা আমরা কখনোই চাইনি। ভুলটা বোধ হয় আপনাদেরই। আমাদের কোনো রকম মতামত ছাড়াই বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত চাপিয়ে দিলেন। একটাবার আমাকে কিংবা নীরাকে জিজ্ঞেস করার পর্যন্ত প্রয়োজন বোধ করলেন না। আমরা দুজন দুজনকে বিয়ে করতে চাই কি না, বিয়েটা বোধহয় মানিয়ে নেওয়া, চাপিয়ে দেওয়ার বিষয় না। দুজনের মধ্যে সমঝোতা থাকতে হয়, যেটা আমাদের মধ্যে আপাতত একেবারেই নেই। নীরা পড়াশোনা করতে চায় মামা, ওকে আপনি ওর মতো করে বাঁচতে দিন। মীরাকে নিয়ে আপনার অনেক আশা ছিল, আমি জানি। মীরা আপনার বিশ্বাস ভেঙেছে, তাই বলে সেটার শাস্তি নীরাকে কেন দিতে হবে? ওর তো কোনো দোষ নেই। ওর প্রতি একটু সহনশীল হন মামা। মেয়েটা একটু স্বাধীনভাবে বাঁচতে চায়, একটু সহযোগিতা করুন ওকে। বিয়েটা যেহেতু পারিবারিক গোপনীয়তা বজায় রেখে হতে যাচ্ছিল, তাই তৃতীয় পক্ষ এই ঘটনার সারাংশও জানবে না, এমনটাই হওয়ার কথা। তাই লোক জানাজানির সম্ভাবনা দেখছি না। কটা দিন পরিচিতদের কারো বাসায় থাকবো, বাসার পরিস্থিতি নরম না হওয়া পর্যন্ত আসছি না। নীরাকে নিয়ে চিন্তা করবেন না, ওকে দেখে রাখবো। ইতি আপনার স্নেহের ভাগ্নে নাবিল।
জয়নাল শিকদারের বাড়িটা কয়েকটা বড় বড় অট্টালিকার মাঝখানে ঠাঁই পেয়েছে। শহরে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু দালানগুলো নীরাদের একতলা বাড়িটার ছাদ থেকে দেখতে দানবের মতো লাগে।